আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও রাতের আমাদের খাবারের আয়োজন চলছে। তো আজকে আমাদের খাবারের আয়োজন চলছে মোহাম্মদপুর থানার অপোজিটে যে আমাদের ভালো কাজের হোটেল। তো এখানে প্রতিদিনই সন্ধ্যা 7:30 থেকে 9:30 পর্যন্ত এখানে খাবার আয়োজন চলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভলান্টিয়াররা খাবার দিয়ে যাচ্ছে। তো আমাদের আরেক ভলান্টিয়ার এখানে ভাত পরিবেশন করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাত পরিবেশনের যে প্রক্রিয়াটা, সবাইকে এখানে পেট ভরিয়ে, একদম পেট ভরিয়ে খাওয়ানো হয়। হ্যাঁ।
টাকা প্লেট টাকা।
এই প্লেট মাঝখানে দিও। তো এখানে সবাই দেখছেন যে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সিরিয়ালে প্রত্যেকেই একজনের পর একজন সুন্দরভাবে বসছে। তো আমাদের এই যে খাবারটা মূলত ছিন্নমূল যে অসহায় মানুষ যারা আছে, ঠিক শুধুমাত্র ছিন্নমূল অসহায় মানুষের জন্য আমাদের এই খাবার। তো এখানে সকল ধরনের, সব ধরনের মানুষই আমাদের এখানে আসে, নারী, পুরুষ, হ্যাঁ, এবং কি ছোট বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের মানুষই আমাদের এই ভালো কাজের হোটেলে খাবার খেতে আসে। তো
গরম গরম পানি দিও, মিক্স করে খাইও।
হজ করতে গেছিল, আইছে? হ্যাঁ। তো পানি আম করে খাওয়াইতেন না? হ্যাঁ, কালকে খাওয়াইন। হ্যাঁ, হ্যাঁ, হইলো।
তো আমাদের এই শাখাটি মূলত মোহাম্মদপুর থানার অপোজিটেই যে মেইন রোড দেখতে পাচ্ছেন, ওই যে সামনে থানা, এই রাস্তার ওই পারে কিন্তু থানা। হ্যাঁ, মোহাম্মদপুর থানার অপোজিটে আমাদের এই ভালো কাজের হোটেল। প্রতিদিনই এখানে সব না বিভিন্ন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আমাদের এই হোটেলে খেতে আসে।
হ্যাঁ, আপনি নেন,
এই ভাত লন, ভাত
এই যে আপনাকে দেন,
কম না বেশি?
এই যে বাবু
পোলাটা দেন।
চাচা, বেশি লাগলে বইলো।
ফুল ফুল
তোমার আম্মুর দাও।
কত আম্মুর দে।
খাবার যতটুক লাগে অতটুক নেন, কিন্তু খাবার নিচে ফালানো যাবো না, ঠিক আছে? খাবার নিচে ফালানো যাবো না।
ভাই আগান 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 আগান,
তুমি আমাদের কোন দিন চাইলে কও।
ভালো।
অল্প, এটা অল্প,
হ্যাঁ তো ভালাই, হ্যাঁ একবার আগার গায়ে আর একবার মোহাম্মদপুর, দুই জায়গায় খায়।
ওই লোক
হ্যাঁ, আগার গায়ে খায় দুপুর
পুরা ঢাকা ডিস্ট্রিক্ট ঘুরে
কিছু কিছু লোক আছে এরকম।
দুপুরে আগার গায়ে খায়।
হ্যাঁ, কিছু কিছু লোক আছে সব জায়গায় বেড়াই বেড়াই।
দেন। ভালো আছেন?
কম না বেশি
এই কম বেশি বললেন, কম বেশি বললেন, বেশি লাগলে কইবেন
মিডিয়াম
যা লাগে বলবেন।
হাফ কম
কম কম
ডাল আছে,
লাগে লাগে।
তাহলে অল্প করে বেশি দেয় যে পিছনে মাইয়া হবে, বড় মাইয়া হবে।
দেন দেন, ও দেন দেন দেন, আর একটা দেন, ওটা দিয়ে দেন।
কোন ভাইয়া
তো এখানে ছিন্নমূল অসহায় মানুষ যারা আছে তাদেরকে মূলত এই খাবারের আয়োজন করা হয়েছে।
হাউসফুল। আগান আগান আগান, খালা চলে টাকা দিয়ে
বেশি বেশি কম হইব?
আমরা কি
কই কই রে ভাই,
ফুল ফুল অল্প
অল্প আমরা গল্প না ফুল
এটা ফুল অল্প।
অল্প
আন্দাজে বলেন কা ফুল।
ফুল লন
আমরা ফুল না হাফ।
হাফ
এই যে ফুল, এই লোকের ফুল।
না না
ডাল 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 ডাল
দেন, আরো দেন, আর করে দেন না।
পাতলা ডাল। হ্যাঁ লন লন, আপনি কটুক কটুক লাগে লন,
এ লোক ভালো।
যতটুক লাগে লন। আমরা খেয়াল রাখেন যাতে না ফালাই, বুঝছেন? যে ফালাই আমার ডাক দিয়ে না একটু দিমুডি আরো দিমু।
আপনার
এক চামিচ,
ফুল না হাফ? আপনার কি?
এক চামিচ
আপনার বলবেন।
আরো লাগলে কইবেন।
Half
আমার ফুল দেন।
full
হয়েছে
half half ওই বইব
একদম হাফের আর দিন না।
ওই বইব
আমার ফুল
মুরব্বি ফুল
ফুল দেন।
এলন হাফের অর্ধেক হাফ চলবো, দিমু আরো দিমু।
আমার হাফের অর্ধেক।
এই কাকা লাগবো বেশি বেশি
এই করে আল্লাহ হাফ দেন হাফ।
হাফ দিমু ফুল
কে রে এদিকে দূরে
আরো দিমু আরো দিমু। কন যদ্দূর কইবেন অদ্দূর দিমু, কিন্তু খাবার নষ্ট করন যাব না।
এটা এটা এটা
দিমুডি
দেন, খেয়ে দেন
ফুল না হাফ?
অল্প।
অল্প
আপনার কি ফুল না হাফ?
বেশি বেশি
আপনার
ফুল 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 ফুল
ফুল
আপনার কি ফুল না হাফ?
অল্প তো
অল্প। আপনার কি?
হাফ
আপনার কি ফুল না হাফ বলবেন না?
Half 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 দেন আগে দেখুন।
তোমার কি ফুল না হাফ?
লন আপনার পরে থুয়ে দিলে থুয়ে দিবেন পরে।
তাড়াতাড়ি খাবেন।
নষ্ট করিয়া লাভ।
আপনার দুই খাওয়া যায়, আপনাদের
এই তাড়াতাড়ি খাই দেবো, টুনা টুনির মতো খাইলে হইবো না, তাড়াতাড়ি খাই দিব। হ্যাঁ
কে ওই
না আস্তে আস্তে খাইতে। তো দেখলেন আমাদের খাবারের পরিবেশন। তো এইগুলা এখানে মোটামুটি যারা আছে সবাই এই মোহাম্মদপুর বিভিন্ন জায়গায় তারা ফুটপাতে পড়ে থাকে। তো সেখান থেকে মূলত আমাদের এই ভালো কাজের হোটেলে আসে প্রতিদিন এই খাবার খেতে। তো আপনারা যারা এই মানবিক কাজগুলো দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের বন্ধু যারা আছে তাদের কাছে একটু ছড়িয়ে দিবেন, যাতে আমাদের এই ভালো কাজের হোটেলের যে প্রতিদিন যে ছিন্নমূল অসহায় মানুষের মাঝে যে আমরা খাবার পরিবেশন করে থাকি, সর্বস্তরের মানুষের কাছে এই ভালো কাজগুলো ছড়িয়ে যাক, যাতে করে সবাই আমাদের দেখা দেখি অন্যরাও এই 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 ভালো কাজে উৎসাহিত করতে পারে এবং এই ধরনের কাজে সবাই কাজ করতে পারে। হ্যাঁ, মানুষ একজনটা দেখি কিন্তু আরেকজন শিখে, ঠিক আছে, একজনটা দেখি কিন্তু আরেকজন শিখে। তাই আমাদের যেরকম ভালো কাজের একটা হোটেল সংগঠন আছে, এরকম সংগঠন যদি প্রত্যেক জায়গায় থাকে তাহলে অবশ্যই মানুষ এইগুলা ভালো কাজের দিকে সবাই উদ্বুদ্ধ হবে এবং ভালো কাজের দিকে মানুষ অগ্রসর হবে। তো এইখানে আমরা প্রতিদিনই খাবার দিই, যারা দেখছেন এখানে আমরা প্রতিদিনই খাবার দিই। প্রতিদিন সন্ধ্যা 7:30 থেকে 9:30 পর্যন্ত এখানে আমাদের এই খাবারের আয়োজন চলে।
তো আজকের আমাদের খাবারের আয়োজন ছিল সাদা ভাত, সবজি এবং পাতলা ডাল। তো ডাল আপনাদেরকে দেখাই যে আমাদের ডাল।
ও এটা এই চিন্তা করে নি ভালো ভাড়া খালা করে দিতেছেন শুনছেন নি ভাই?
আর দিত।
এই প্লেটটা আগান, প্লেটটা আগায় দেন।
এক চামচ, এক চামচ, এক চামচ, অল্প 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 অল্প।
তো এটা ছিল আমাদের আজকের যে খাবার মেনুতে পাতলা ডাল। তো আমাদের খাবার কিন্তু মোটামুটি যারা এখানে খাচ্ছে এবং সবাই বলে যে আমাদের খাবার অনেক ভালো, সুস্বাদু, ঠিক আছে। তাই এই জন্যই প্রতিদিনই মানুষের ভিড় থাকে। হ্যাঁ, প্রতিদিনই মানুষের ভিড় থাকে এখানে। ওই যে দেখছেন যে যারা দেয়ালের সাইডে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু এই ব্যাচের, আমাদের যে ব্যাচ চলমান এই ব্যাচের পরে ওই তারা কিন্তু আমাদের এই পরে দ্বিতীয় ব্যাচে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, দ্বিতীয় ব্যাচে খাওয়া দাওয়া করবে। আমাদের অতিথিরা কিন্তু খুব সুশৃঙ্খল এবং খুব তাদের ব্যবহারও খুব সুন্দর। হ্যাঁ, সুন্দরভাবে আমাদের এই হোটেলে বসে খাওয়া দাওয়া করে, কোনো ঝগড়া নেই, কোনো বিবাদ নেই। হ্যাঁ, যার মতো যার। এই যে দেখছেন একজনের সাথে একজন, হ্যাঁ, বসে আছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, কিছু বলবেন?
সিরিয়াল অনেক থাকবে, প্লেট পাল্টাবেন, সিরিয়াল অনতে আসবে। এনে দাঁড়া থাকেন, এনে দাঁড়া থাকেন।
ওয়ান ক্যামেরার সামনে কিছু বলবেন? তো আমাদের এই মানবিক কাজ যদি, এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমাদের অনেক কাজের আগ্রহটা অনেকটা বেড়ে যায়, কারণ এই কমেন্টের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি যে আমাদের ভালো ভালো দিকগুলা, খারাপ দিকগুলা, হ্যাঁ, এগুলো আমরা জানতে পারি। তো এটা হচ্ছে পানির ড্রাম, এখানে সবাই হাত ধোয়। হ্যাঁ, দিয়া দিমু, দিয়া দিমু প্রদীপ।
আরে সময় মারে খাউন দা।
বস।